আমরা ভারতকে একটি জিনিস বলে দিতে চাই, ওই মোদীকে একটি জিনিস বলে দিতে চাই, Bangladesh এর মানুষ ভারত বিরোধী নয়, Bangladesh এর মানুষ ভারতের জনগণ বিরোধী নয়, কিন্তু Bangladesh এর মানুষ ওই উগ্র সাম্প্রদায়িক মোদী বিরোধী।
ভারতের যুদ্ধ যেটা, ভারত আমাদেরকে যদি আক্রমণ করে, তারা যদি কোনো অঞ্চলে ঢুকতে সফল হয়, সেই অঞ্চল মেছাকার করে দেবে। টাকা পয়সা ধন সম্পদ সব লুট করবে, ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দেবে, নারীদের ইজ্জত হরণ করবে ব্যাপক হারে, খুন করবে, কারবালা বইয়ে দেবে। তো ঠিক Bangladesh এর অবস্থা এখন সেই আহজাব যুদ্ধের ওই সময়ের মদিনার মতো, চতুর্দিক থেকে ভারত এখানে ঘেরাও দিয়েছে।
আমাদের পশ্চিমবঙ্গে এখন কমেডি ফিল্মের খুবই অভাব। কেন জানি না, পরিচালকরা এখন আর এমনিতে তো সিনেমাই হচ্ছে না, তারপরে যেটুকু হচ্ছে তার মধ্যে কোনো কমেডি ফিল্ম দেখা যাচ্ছে না। যদিও তাতে পশ্চিমবঙ্গবাসীর খুব একটা অসুবিধা হয়নি, Bangladesh আছে না, বাংলাদেশি হুজুর এবং যুব সম্প্রদায় যে পরিমাণ কমেডি দেখাচ্ছে তাতে প্রতিদিন হেসে হেসে পেট ব্যথা হয়ে যাওয়ার জোগাড়। কিন্তু এখানে একটা প্রশ্ন কিন্তু উঠে আসছে যে এই যে বাংলাদেশিগুলো, বেইমান বাংলাদেশিগুলো মূর্খ ছাগলদের মতন মন্তব্য করছে, সবাই কি সত্যিকারের ছাগল? কমেডি করছেন, হাসছেন, মিম শেয়ার করছেন, কিন্তু এর মধ্যেও কিছু মানুষের একটাই উদ্দেশ্য লুকিয়ে আছে যে কোনো রকমে একবার ভারতকে বড় ধরনের কোনো স্টেপ নিতে বাধ্য করা, এবং সেই জন্যই এরকম ভয়ঙ্কর ভারত বিদ্বেষী মন্তব্য, ভারতের জাতীয় পতাকার অবমাননা, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এই ধরনের কুমন্তব্য তারা করে যাচ্ছে যাতে ভারত একটা বড় ড্রাস্টিক স্টেপ নেয়। তারপরে কি হবে? তারপরেই রাশিয়ার হাল হবে, যেটা ইউক্রেনকে দিয়ে আমেরিকা করিয়েছে রাশিয়ার ক্ষেত্রে, সেটাই এই Bangladesh কে দিয়ে করাতে চাইছে আমেরিকা। কি করাতে চাইছে এই বাংলাদেশি মূর্খ ছাগলগুলো এই ধরনের মন্তব্য কেন করছে, সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। সার্জিস আলম কলেজে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা একটা মূর্খ ছাগল নরেন্দ্র মোদীকে সরাসরি হুঁশিয়ারি দিচ্ছে যে নরেন্দ্র মোদীকে এখন আমেরিকা এবং রাশিয়া সমঝে চলছে, তাকে এই Bangladesh এর মতন ভারতের একেবারে পায়ের তলায় থাকা টয়লেটের মতন সবুজ একটা দেশ Bangladesh, তার একজন ছাত্র নেতা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে হুমকি দিচ্ছে। মানে কত বড় মূর্খ ছাগল হলে এই ধরনের মন্তব্য করা যায়।
এরা বাংলাদেশি হুজুরদের সঙ্গে পাল্লা দিচ্ছে, কিন্তু এর মধ্যে একটা বেসিক ডিফারেন্স আছে। সার্জিস আলম ঠিক কি বললেন নরেন্দ্র মোদীর বিপক্ষে, শুনুন আপনারা।
আমরা ভারতকে একটি জিনিস বলে দিতে চাই, ওই মোদীকে একটি জিনিস বলে দিতে চাই, Bangladesh এর মানুষ ভারত বিরোধী নয়, Bangladesh এর মানুষ ভারতের জনগণ বিরোধী নয়, কিন্তু Bangladesh এর মানুষ ওই উগ্র সাম্প্রদায়িক মোদী বিরোধী। Bangladesh এর মানুষ ওই গুজরাটের উগ্র সাম্প্রদায়িক মোদীর বিরোধী, যে উগ্র সাম্প্রদায়িক মোদী মুসলমানদের রক্তের উপরে এসে এই ভারতের ক্ষমতায় এসেছে। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে একটি কথা বলি, সম্পর্ক হবে দেশের সাথে দেশের, ব্যক্তির সাথে ব্যক্তির নয়, দলের সাথে দলের নয়। Bangladesh রাষ্ট্রের সার্বভৌমত্বের বিষয়ে যদি পৃথিবীর কোন দেশ, কোন দল, কোন মানুষ বিন্দু মাত্র প্রশ্ন করার সাহস করে, আমরা তাদেরকে আমাদের জীবনের বিনিময়ে হলেও প্রতিহত করব। আমরা শুধু আপনাদেরকে একটি কথাই বলি, আমাদের যে লড়াই, এ লড়াই কিন্তু শেষ হয়নি। কিন্তু 24-এ আমাদের একটা টেক্সট বুক এক্সাম্পল ক্রিয়েট হয়েছে। সেটি হচ্ছে, আমরা যদি রাজনৈতিকভাবে বিভাজিত থাকি, আমরা ঐক্যবদ্ধভাবে এমন শক্তিদের বিরুদ্ধে লড়াই করতে পারবো না। কিন্তু যখন আমার দেশের স্বার্থ আসবে, সার্বভৌমত্বের স্বার্থ আসবে, সারা দেশের জনগণের স্বার্থ আসবে, তখন যেন আমরা রাজনৈতিক বিভাজন এক পাশে রেখে ঐক্যবদ্ধ থাকি, তাহলে এমন যে কোনো পরাশক্তি হোক না কেন, মোদির মতো যে কোনো উগ্র সাম্প্রদায়িক ব্যক্তি হোক না কেন, আমরা তাদেরকে প্রতিহত করতে।
এ কিন্তু মূর্খ ছাগলদের মতন বলছে ঠিকই, কিন্তু উদ্দেশ্য সম্পূর্ণ আলাদা। ওই যে বললাম, ঠিক ইউক্রেনকে দিয়ে যেটা করিয়েছে আমেরিকা রাশিয়ার বিরুদ্ধে, ঠিক সেটাই এই মূর্খ বাংলাদেশিগুলোকে দিয়ে করানোর চেষ্টা করছে ভারতের বিরুদ্ধে। অর্থাৎ তোমার দেশের জাতীয় পতাকাকে অবমাননা, তোমার দেশের জিনিসপত্র নেবো কিন্তু বয়কটের আচরণ করব, তোমার দেশের প্রধানমন্ত্রীকে গালাগাল দেবো, তুমি যদি একটা ড্রাস্টিক স্টেপ নাও তাহলেই আমরা তোমাদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ব। এটাই হচ্ছে প্রধান চক্রান্ত। মঞ্চে দাঁড়িয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তীব্র হুঁশিয়ারি দিলেন সার্জিস আলম। ওই যে বললাম, মূর্খ ছাগল, বেইমানদের দেশ, এরা কিচ্ছু শেখেনি, কিচ্ছু শেখেনি। জন্ম কত সালে? 1998। খুব বেশি ভুল না করলে Bangladesh এ এই ধরনের বেইমানি যারা করছে তাদের জন্ম ওই টিক্কা খানের খান সেনাদের, তাদের বাপেদের জন্ম ওই টিক্কা খানের খান সেনাদের খাটে, নিঃসন্দেহ। এদের বাপেরা বাংলাদেশি যুদ্ধে খান সেনাদের হয়েই লড়েছিল নিজের দেশের বিরুদ্ধে।
এদের বেইমানি এদের রক্তে। তাই এখন আবার এরা ভারতকে ছেড়ে সেই নিজেদের আব্বা পাকিস্তানকে বাপ বানাতে চলেছে। এত অত্যাচার, টিক্কা খানের খানসেনাদের এত অত্যাচার। টিক্কা খান ঘোষণা করে দিয়েছিলেন যে Bangladesh এর নারীদের পেটে এতটাই বীর্য ঢেলে যাবেন যে যাতে ভবিষ্যৎ সন্তানরা পাকিস্তানকেই নিজেদের বাপ বলে মনে করে। প্রকাশ্য সত্য ঘোষণা করে দিয়েছিলেন টিক্কা খান। সেই সত্যটাই এতদিন বাদে Bangladesh এ এই মূর্খ ছাগল বেইমানগুলোকে দেখে বোঝা যাচ্ছে। আরো একজন আছেন যিনি আবার অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে আছেন এবং প্রধান উপদেষ্টা Muhammad Yunus এর বিশেষ সহকারী হিসেবে আছেন, মাহফুজ আলম। ওই একই, জন্ম কত সালে? 1995। নিঃসন্দেহে বাপের জন্ম এই টিক্কা খানের খানসেনাদের খাটে, নিঃসন্দেহে। এদের বাপেরাই Bangladesh এর স্বাধীনতা যুদ্ধে পাকিস্তানের হয়ে লড়েছিল নিজের দেশের বিরুদ্ধে। মাহফুজ আলম আবার কি করলেন, বিশাল একটা পোস্ট দিলেন, পেছনে ধক নেই, পোস্ট দেবার কিছুক্ষণের মধ্যে ডিলিটও করে দিলেন। বিশাল একটা পোস্ট দিলেন, সেখানে বেশিরভাগটাই ওই ভারত বিদ্বেষ। একটা ভারতের Bangladesh এর একটা ম্যাপ দিলেন যার মধ্যে পশ্চিমবঙ্গের বেশ কিছু অংশ ঢুকিয়ে দেওয়া হয়েছে, ওই যা হয় আর কি, মূর্খরা যা করে থাকে। এবং লিখছে ৭১-এর পরে ৭৫ এবং ২৪ দুবার সুযোগ আসার পরেও আমরা ৭২-এর মুজিববাদী বন্দোবস্তকে পুরোপুরি নস্যাৎ করতে পারিনি। নিজেদের জাতির জনক Mujibur Rahman কি এরা পাত্তা দেয় না, মূর্তির উপরে বসে হিসু করে দেয়। তারা ভারতের যে অবদান Bangladesh এর স্বাধীনতা যুদ্ধে, Bangladesh কে স্বাধীন করতে, তাদের হাতে জাতীয় পতাকা তুলে দিতে ভারতের যে অবদান, তা তারা স্বীকার করবে এই বেইমানদের কাছ থেকে আমরা আশাও করি না। লিখছে, দক্ষিণ এশিয়ায় আশরাফ মুসলিমদের ভূমি পাকিস্তান, ব্রাহ্মণবাদী হিন্দুদের ভূমি ভারত এবং Hindu মুসলিম দলিত নির্বিশেষে নিপীড়িত মজলুম মানুষের ভূমি Bangladesh. নিজেরা মূর্খ আর লোককেও মূর্খ বানানোর চেষ্টা করছে। Hindu মুসলিম দলিত নির্বিশেষে নিপীড়িত মজলুম মানুষের ভূমি নাকি Bangladesh. সেই জন্য Bangladesh এ এখন ২৮% Hindu থেকে খাতায় কলমে ৫% হিন্দুতে এসে দাঁড়িয়েছে। আর কয়েকটা বছর পর, ২ বছর যদি সত্যি Yunus সরকার থাকে, এই Bangladesh এ হিন্দুদের সংখ্যা শূন্য হয়ে যাবে। কত মিথ্যা কথা বলবে, কত বেইমানি করবে, কত অন্য লোককে মূর্খ ভাববে এই মূর্খ ছাগলগুলো, সেটাই এখন দেখার। ম্যাপ দিয়ে দিল এবং বিশ্বে একটু প্রতিবাদ হতেই পুরো পোস্ট ডিলিট করে দিয়েছে। ধক নেই আসলে, দম থাকা দরকার। এই বাংলাদেশি বেইমানগুলোর ধকও নেই, দমও নেই, শুধু লিখতে জানে তারা। ভারত একটা ঘেরাও গেটো কর্মসূচি নিয়েছে, Bangladesh কে নাকি ঘেরাও করে রাখতে হবে। ভারতের যে পায়ের নখের যোগ্য নয় এই বাংলাদেশিরা, এটা এরা যত তাড়াতাড়ি বুঝবে তত তাড়াতাড়ি এদের মঙ্গল। কিন্তু ওই যে প্রশ্ন দিয়ে শুরু করেছিলাম, এবার শুনে নিই এই সার্জিস আলম এবং এই মাহফুজ আলমের পাশাপাশি Bangladesh এর হুজুররা ঠিক কিভাবে কমেডি করছেন, দেখুন আপনারা।
ভারতের যুদ্ধ যেটা, ভারত আমাদেরকে যদি আক্রমণ করে, আক্রমণের যে প্রস্তুতি নিয়েছে, তারা যদি কোনো অঞ্চলে ঢুকতে সফল হয়, সেই অঞ্চল মেচাকার করে দেবে।
টাকা পয়সা ধন সম্পদ সব লুট করবে, ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দেবে, নারীদের ইজ্জত হরণ করবে ব্যাপক হারে, খুন করবে, কারবালা বইয়ে দেবে। তো ঠিক Bangladesh এর অবস্থা এখন সেই আহজাব যুদ্ধের ওই সময়ের মদিনার মতো, চতুর্দিক থেকে ভারত এখানে ঘেরাও দিয়েছে। এখানে শুধু সেনাবাহিনী যথেষ্ট না, গোটা জাতি এখানে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। ভারত যখন ব্রিটিশরা নেয় তখন মুসলিমরা ছিল শাসক। ব্রিটিশরা নবাব সিরাজ থেকে নিয়েছে বাংলা, বিহার, উড়িষ্যা, আর সমগ্র ভারত নিয়েছে মোগল থেকে। Bangladesh এও ব্রিটিশরা নিয়েছে মুসলমানদের থেকে এবং ভারতও নিয়েছে মুসলমানদের থেকে। আমরা আবার ফেরত চাইব, যেহেতু আমরা আমাদের সাম্রাজ্য ভারত মুসলিম শাসক ছিল না।
মানে ভারত।
হাদিস এটা আছে যে আবার একবার মুসলিমরা ভারতের শাসন। তুমি ভাই শান্তিতে থাকো, তোমার দেশ নিয়ে দিল্লি নিয়ে টানা আসা করার কোনো স্বপ্ন আমাদের নাই।
অশান্তি করলে তোমারটা নিয়ে আমরা টানবো।
তুমি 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 তোমারটা নিয়ে থাকো, যদি আমারটা নিয়ে বাড়াবাড়ি করো তো তোমারটা নিয়ে টান দেবো ইনশাআল্লাহ। এবং তোমার কোনো ফল না, তুমি যে বাহ্যিক উঠাইবে ওগুলি ভয় করি না। আমাদের হাতিয়ারগুলি মঙ্গল আর শনির বেল্টে হাজার হাজার কোটি মিটিওর অ্যাস্টেরয়েড ওখানে রেডি আছে।
কিন্তু এত ভারত বিদ্বেষ কেন? অশিক্ষিত ছাগলগুলো ভারত বিদ্বেষ করছে, এটা তাদের রক্তে আছে। শিক্ষিত ছাগলগুলো কেন ভারত বিদ্বেষী কখনো ভেবে দেখেছেন? Muhammad Yunus কেন ভারত বিদ্বেষী কখনো ভেবে দেখেছেন? আসলে Muhammad Yunus কে আমেরিকা Bangladesh এর মসনদে বসিয়ে দিয়েছে নির্বাচিত সরকারকে উৎখাত করে। Bangladesh আমেরিকার টার্গেট নয়, আমেরিকার টার্গেট হচ্ছে ভারত, ভারতের বাজার। Bangladesh এ যেমন একজন পাপ্পু বসিয়ে দিয়েছে Yunus খানে Muhammad Yunus এর হাত ধরে, তেমনি ভারতবর্ষেও একজনকে একজন পাপ্পু বসাতে চায়, যেটা নরেন্দ্র মোদী বা বিজেপির সরকার থাকলে হচ্ছে না। ভারতের বাজার দখল করতে হবে, যেন তেন প্রকারের টাকা ঢেলে ভারতকে অস্থির করে দিতে হবে। কৃষক বিলের সময় আমরা দেখেছি, এবার Bangladesh কে দিয়ে আমরা দেখছি। কিন্তু মোদী সরকার কিন্তু ইউক্রেন থেকে শিখে গেছে। ইউক্রেন আপনারা জানেন, এই যে জেলেনস্কি একজন কমেডিয়ানকে নিয়ে আসা হয়েছে ইউক্রেনে, তারপর ইউক্রেনকে ন্যাটোর সদস্য পদ দেব এটা বলার পর রাশিয়া বিরোধিতা শুরু করে, ইউক্রেন উল্টোপাল্টা বলতে শুরু করে এবং রাশিয়া সেই ফাঁদে পা দিয়ে ইউক্রেনকে অ্যাটাক করে। ইউক্রেন একটা ছোট্ট দেশ, রাশিয়া একটা বড় সড় দেশ, তবু 3 বছর লড়াই করার পরেও রাশিয়া ইউক্রেনকে কবজা করতে পারছে না। কেন? কারণ আমেরিকা তার পুরো ন্যাটো ফোর্স নিয়ে ইউক্রেনের পেছনে আছে। আমেরিকার মার্সেনারিরা টাকা পয়সা দিয়ে যে সমস্ত সেনাদের ভাড়া পাওয়া যায়, ভাড়াটে সৈন্য, তারা ইউক্রেনের হয়ে লড়ছে। যত রকমের অস্ত্র শস্ত্র সবকিছুই আমেরিকা ন্যাটো বাহিনী সাহায্য করছে। ফলে 3 বছরেও পুতিন রাশিয়াকে যুদ্ধে জেতাতে পারেনি।
এই যুদ্ধের ফলে কি হয়েছে? রাশিয়া অর্থনীতি বিপর্যস্ত, দেশ বিপর্যস্ত, সেনা মারা যাচ্ছে, দেশে বিক্ষোভ হচ্ছে। একটা যুদ্ধ চালাতে গেলে একটা প্রচুর টাকার দরকার হয়, দেশের অর্থনীতি ভেঙে পড়েছে। আমেরিকা ঠিক এটাই করে থাকে তাদের যারা শত্রু দেশ তাদের বিপক্ষে। রাশিয়া শত্রু দেশ, তাদেরকে ইউক্রেনকে কাজে লাগিয়ে রাশিয়াকে ধ্বংস করার চেষ্টা করছে। ভারত অতটাও শত্রু দেশ নয়, কিন্তু তাদের বাজার দখল করতে হবে। যতক্ষণ নরেন্দ্র মোদী সরকার থাকবে, যতই ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর বন্ধুত্ব হোক, আমেরিকা যেটা চাইছে সেটা নরেন্দ্র মোদীকে দিয়ে হবে না, সেটা মোহাম্মদ Yunus কে দিয়ে হবে, Sheikh Hasina কে দিয়ে হয়নি। Hasina সেন্ট মার্টিন দ্বীপে আমেরিকার যে বাহিনী রাখার সিদ্ধান্ত মেনে নেননি। ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীর বন্ধু হতে পারেন, কিন্তু নরেন্দ্র মোদীকে দিয়ে আমেরিকা যে ভারতের বাজারটা দখল করতে চাইছে, ভারত দখল করতে চাইছে, সেটা হবে না। তাই ভারতের মাথাতেও এই মোহাম্মদ Yunus এর মতন একজন পাপ্পুকে বসাতে হবে। যদি এখন কংগ্রেসকে বসানো যায় তাহলে ভারতকেও হাতে পাওয়া যাবে। সেই জন্য যেদিকে পারছে সেই ফ্রন্টে আমেরিকা এখন লড়াই করছে। কখনো কৃষক বিলকে সেখানে সমর্থন দিচ্ছে, কখনো ডিপ স্টেট বিভিন্ন রাজনৈতিক দলকে মদত করছে, জর্জ সোরসের টাকা খাচ্ছে ভারতকে মোদী সরকারের হাত থেকে উদ্ধার করার জন্য। আর অন্যদিকে এবার এই Bangladesh কে কাজে লাগিয়ে যদি ভারতকে বিপদে ফেলা যায়, যদি ভারত একটু যুদ্ধ আরম্ভ শুরু করে দেয়, যদি ভারত কোনো ড্রাস্টিক স্টেপ নেয়, তাহলেই ঝাঁপিয়ে পড়বে আন্তর্জাতিক বাহিনী, রাষ্ট্রপুঞ্জ, ন্যাটো, আমেরিকার হাত ধরে ভারতকে বিপদে ফেলার চেষ্টা হবে। ইউক্রেনে আমেরিকা 175 বিলিয়ন ডলার সাহায্য করেছে রাশিয়ার বিরুদ্ধে। এই 175 বিলিয়ন ডলারের মধ্যে 106 বিলিয়ন ডলার ইউক্রেন সরকারকে সরাসরি সাহায্য করেছে, বাকি প্রায় 70 বিলিয়নের কাছাকাছি 70 বিলিয়ন ডলার খরচা করেছে শুধুমাত্র যুদ্ধের জন্য, রাশিয়ার বিরুদ্ধে লড়ার জন্য। বুঝতে পারছেন এই সার্জিস আলম কেন নরেন্দ্র মোদীকে হুমকি দিচ্ছে, এই মেহফুজ আলম কেন Bangladesh এর ম্যাপ তৈরি করছে পশ্চিমবঙ্গকে দখল করে? এরা বুদ্ধিমান ছেলেপুলে, এরা জানে যদি আমরা ভারতকে খেপিয়ে তুলতে পারি, একটা যুদ্ধ যুদ্ধ ভাব যদি তুলতে পারি, যদি ভারত কোন রকম স্টেপ নেয়, বাণিজ্য বন্ধ কি যদি কোনো যুদ্ধ শুরু করে, সীমান্তে কিছু নড়াচড়া করে, তাহলেই আমেরিকা এবং ইউরোপিয়ান কান্ট্রিগুলো বসে আছে ভারতের বিরুদ্ধে ব্যবস্থা নেবার জন্য, যেটা তারা ইউক্রেনকে দিয়ে রাশিয়ার বিরুদ্ধে নিয়েছে। এই হচ্ছে পরিষ্কার একটা ছক। সেই জন্যই মূর্খ বেইমান ছাগলগুলো এখন ভারত বিদ্বেষ দেখাচ্ছে। এরাও জানে যে কয়েক ঘন্টার মধ্যে ভারতের যা অস্ত্রশস্ত্র সামরিক ব্যবস্থা আছে, কয়েক ঘন্টার মধ্যেই Bangladesh টা পায়ের তলায় শুয়ে যাবে। তবু এরা ভারত বিদ্বেষ করছে, কারণ আমেরিকার টাকা খাটছে এদের মাথাতে, জর্জ সোরসের টাকা খাটছে এদের মাথাতে, ডিপ স্টেটের টাকা খাটছে এদের মাথাতে। এরা আমেরিকার টাকায় Hasina সরকারকে গদিচ্যুত করেছে, নির্বাচিত সরকারকে। এবং এই মুহূর্তে তাদের ভারত বিদ্বেষের একটাই কারণ, ভারতকে উস্কানি দিয়ে যদি কোন রকম একটা ড্রাস্টিক স্টেপ Bangladesh এর বিরুদ্ধে নেওয়া যায়।
ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেলে Bangladesh এর মানুষ খেতে পাবে না, 90% মানুষ। তাতে কি এসে গেল? সার্জিস আলম, মেহফুজ আলমের মতন যারা আমেরিকার টাকায় বড় হয় তাদের কিছু এসে যায় না। মরবে কারা? নিম্নবিত্ত, মধ্যবিত্ত বাংলাদেশিরা। আর ঠিক সেটাই হচ্ছে। আরো একটা গৃহযুদ্ধ এই মুহূর্তে এই Bangladesh দেখতে চলেছে, আমি আপনাদের বলে দিলাম। কি বলবেন আপনারা? মূর্খ ছাগলগুলোর পাশাপাশি হুজুররাও ভারত বিদ্বেষ শুরু করেছে। তারা ভাবতেই পারছে না যে এই ইউনিভার্সিটিতে পড়া শিক্ষিত ছেলেগুলো কেন মোদীকে গালাগাল করছে, কেন ভারতকে গালাগাল করছে। আসল কারণটা জানতে পারলে এই Bangladesh এই সার্জিস আলম এবং মেহফুজ আলমের মতন ছেলেগুলোকে কান ধরে হিড়ির করে ঢাকার রাস্তা দিয়ে টেনে হাঁটাতো। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। এখনো যারা ইউক্রেনের ইতিহাস দেখছেন না, রাশিয়ার ইতিহাস দেখছেন না, যারা মনে করছেন কেন মোদী সরকার কিছু করছে না, কেন ইন্দিরা গান্ধীর মতন মোদী সরকার সেনা পাঠিয়ে দিচ্ছে না বাঙালি হিন্দুদের রক্ষা করার জন্য, তারা শুধরে যান। বোকার মতন অন্তত এই বাংলাদেশি মূর্খ ছাগলগুলোর মতন কথা বলবেন না। আপনাদের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা Bangladesh, ভারত, পশ্চিমবঙ্গের এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।